হ্যাঁ, কি হয়? বেঈমানরা কিছুদিনের জন্য মিথ্যা হাসি হাসে, কথা হয় না। যেমন 17 বছর হাসছে এরা, ঠিক কয় নাই কে কে ঝামেলা আছে না, ওই লোকগুলো এখানে আছে বোঝা যায়, দালাল রয়ে গেছে। আরেকবার সুযোগ দিতেছে, নিজের নামটা দালালির থেকে কাটার জন্য আরেকবার সুযোগ দিতেছে। 17 বছর তারা মিথ্যা হাসি হেসেছে, ওলামায়ে কেরাম নির্যাতিত হয়েছে। এখন আমরা ওলামায়ে কেরাম হাসি, ওরা কাঁদে, ঠিক কিনা বলো? না, নাই নাই নাই, আসিল আগে, এখন শেষ হয়ে গেছে। বাঙালি জাতি বড় কঠিন জাতি, এরা হলো ক্ষমতায় যারে পায় হেরেই দালালি শুরু করে। এটাও ঠিক জোরে কইতে পারেন না, না আগে হেগর দালালি করতো, এরা পালানোর সাথে সাথে এখন আবার আরেক দল ক্ষমতায় আসবে ভাব দেখছে খালি, বাস দালালি শুরু হয়ে গেছে। খালি ভাব দেখছে যে আসার সম্ভাবনা আছে। থানার ওসিও দালালি করে, কথা বল না কেন? ডিসিও দালালি করে, এখন উপদেষ্টারাও দালালি শুরু করেছে। ভালো করে শুনে রাখো, ভালো করে শুনে রাখো, ওলামায়ে কারামদের দুনিয়াতে কোন বেঈমান নাস্তিক আর মুরতাদদের দালালি করার জন্য পাঠানো হয়নি। দালালি করবো তো মদিনাওয়ালার দালালি করব। তবে এরপরেও যদি কোনো নাস্তিক্যবাদী ব্যক্তিদের, যারা বলে মৌলবাদীদের অভয়ারণ্য হোক, এটা আমরা চাই না। যারা ওলামায়ে কেরামদেরকে মৌলবাদ বলে গালি দেয়, যারা বলে আমরা শরিয়া আইনকে বিশ্বাস করি না, এদের দালালি যারা করবে, এদের দালালি যারা করবে, এদের দালালি যারা করবে, তাদের মাথায় যদি টুপিও থাকে, দাড়িও থাকে, জুব্বাও থাকে, পাগড়িও থাকবে, মনে রাখবা নামের শুরুতে আল্লামা থাকতে পারে, কিন্তু তুমি দালাল, দালাল, দালাল জাতির কাঠা। আগে তো আগের দালাল, আগের হলো স্বৈরাচার পালানোর জন্য একটা মামার দাদার দেশ পাইছে। আমার কাছে মনে হইতেছে দ্বিতীয়বার যদি কেউ স্বৈরাচার হয়, পালানোর মতো জায়গাও তারা পাবে না। এখানেও যদি কেউ থাকেন, এই আচরণ বন্ধ করেন। সময় আছে, ওলামায়ে কেরামদের হাতে হাত দেন, পাক্কা সাচ্চা তাওবা করেন। বরঞ্চ এখন ওলামায়ে কেরামদের দূরত্ব দূর হতে শুরু করেছে। ঐক্যের জায়গা ওলামায়ে কেরাম ধীরে ধীরে আগাচ্ছে, হাতে হাত মিলাচ্ছে, কাঁধে কাঁধ মিলাচ্ছে। আপনারা ওলামায়ে কেরামদের সহযোগিতা করুন।
দেখেন না গোটা জাতি, বিশেষ করে আমি এই যুবকদেরকে ধমকাইতাম মাঝে মাঝে, এগুলা খালি মোবাইল নিয়েই থাকে, মনে করতাম যেগুলো ফেসবুক ছাড়া কিছু বুঝে না। মাশাআল্লাহ, এখন দেখি এখনকার এই 15 বছর, 16 বছর, 18 বছর, 20 বছর, 25 বছরের ইয়াং সোসাইটি, জেন জি, এরা গোটা দেশকে কাঁপিয়ে ফেলেছে। এরা অসত্যের কাছে মাথা নত করে নাই, সত্যকে বীর দর্পে উঁচু করে তুলেছে। ঠিক কিনা আওয়াজ করে বলেন। এরাই পরিবর্তন করবে ইনশাআল্লাহ জাতিকে, এরাই পরিবর্তন করবে। দেখেন না প্যানেল পুরাটাই শেষ, বাকি আর কিছু কমু না, বেশি কইতে গেলে ঝামেলা। কে কোন দিক দিয়ে আবার কোন দিকে নিয়ে যাবেন, কার গায়ে লাগবে বলা তো আর যায় না। কিন্তু মনে রাখবেন, ওলামায়ে কেরাম কারো বিরুদ্ধে বলার জন্য আসে নাই। এই দিলটা যদি ফেড়ে আপনাদেরকে দেখাইতে পারতাম, কত দরদ নিয়ে আপনাদের জন্য কথা বলি জানেন, কত দরদ আপনাদের জন্য, কত মায়া আপনাদের জন্য। আরে ভাই, এত কষ্ট করা লাগে নাকি? আপনারা তো মনে করেন হুজুর কত টাকা আপনারা কামান, কত টাকা। অনেকে হিসাব করে, মাহফিল করি আমি, হিসাব করে আরেকজন। এরা গেলে বসে বসে হিসাব করে, এই সিজনে তো এত কামাইছে, হিসাব করে। আর আমি তো খুঁজে দেখি কই সিজন শেষে আমি তো আগের যে খালি আব্দুল্লাহ, এখন সেই খালি আব্দুল্লাহ। এরপরে আসি কেন জানেন ভাই, একজন সিএনজি চালক, এরই সিএনজি চালায়, এরও মাসিক 30, 40, 50 হাজার টাকা ইনকাম থাকলে তার একটা আরাম আছে। সন্ধ্যার পরে বাসায় গিয়ে বিবির সাথে বসে, সন্তানদের সাথে সময় দেয়। সারা রাতটা রাস্তায় কাটাইতে হয়, কেমনে বুঝাবো আপনি? ওই মাঝে মাঝে বলি দুঃখে, তিন শ্রেণীর মানুষ, তিন শ্রেণী রাস্তায় থাকে রাত্রিবেলা। এটা হলো কুকুর, আর এগুলো বক্তা, আর হলো রাস্তার পুলিশ। এরপরে আসি কেন? উদ্দেশ্য হচ্ছে একটু দিনের কথা বললে যদি ওলামায়ে কেরামদের কথার দ্বারা একটা মানুষের পরিবর্তন হয়, খোদার কসম, এটা নিজের নাজাতের ওসিলা মনে করি। এই বেটা, নেতার রঙে রঙিন না হয়ে আল্লাহর রঙে রঙিন হও, নবীর রঙে রঙিন হও, ঠিক কিনা বলো? অবস্থা তোমার এখন এমন, নেতার মুখেও দাড়ি নেই, তোমার মুখেও দাড়ি নেই, নেতার মাথায় টুপি নেই, তোমার মাথায় টুপি নেই, নেতাও নামাজ পড়ে না, তুমিও নামাজ পড়ো না, নেতাও রোজা রাখে না, তুমিও রোজা রাখো না, নেতাও দিনের পথে চলে না, তুমিও দিনের পথে চলো না, নেতাও দেশের দুশ্মন, তুমিও দেশের দুশ্মন, নেতাও চাঁদাবাজি করে, তুমিও চাঁদাবাজি করো, নেতাও টেন্ডারবাজি করে, তুমিও টেন্ডারবাজি করো, নেতাও খুন করে, তুমিও খুন করো, নেতাও উপরে বসে ভাগ পায়, আর তুমি এখানে বসে মিটফোর্ডের সামনে পাথর দিয়া মানুষকে হত্যা করো, ঠিক কিনা আওয়াজ করে বলো?
হামিয়া, পরিস্থিতি তোমার এমন, নেতা দেশদ্রোহী, তুমিও দেশদ্রোহী, নেতা ইসলাম বিদ্বেষী, তুমি ইসলাম বিদ্বেষী, নেতা বেনামাজি, তুমিও বেনামাজি, তোমার নেতাও জাহান্নামী। খোদার কসম করে বলে গেলাম, তোমার নেতারে মানলে তুমিও জাহান্নামী। আরে তোমার নেতা যদি আমার নবী হতো, আমার নবীর মাথায় টুপি ছিল, তোমার মাথায় টুপি থাকতো, নবীর মুখে দাড়ি ছিল, তোমার মুখে দাড়ি থাকতো, নবীর সুন্নতি পোশাক ছিল, তোমার সুন্নতি পোশাক থাকতো। আমার নবী সুদ খান নাই, তুমি সুদ খেতে পারতে না। আমার নবী ঘুষ খান নাই, তুমি ঘুষ খেতে পারতে না। আমার নবী দ্বীনের পথে চলেছেন, তুমি দ্বীনের পথে চলতে। শুধু তাই নয়, আমার নবী দ্বীন কায়েমের জন্য রক্ত দিয়েছেন, জীবন উৎসর্গ করেছেন, তুমিও তোমার জীবনটা দিয়ে বাংলার জমিনে দ্বীন কায়েমের জন্য চেষ্টা, ফিকির আর মেহনত করতে। ঠিক কিনা আওয়াজ করে বলো। এই জন্য বলি, নেতা ঠেতা বাদ দাও, নেতা ঠেতা বাদ দাও। জীবনে বহুত নেতা মানছ, আজকে নেতা সব বাদ দিয়া নেতা মানবা তো আমার নবীকে মানো। ওই নেতাকে কয় না, কয় না, নেতাকে জোরে আওয়াজ করে বলো, নেতাকে। তোমার নেতা আমার নেতা গেছে গেছে, জাতি ভুলে গেছে, খবর নাই। তোমার নেতা আমার নেতা। দেখছেন, এটা ভালো করে সবাই কইতে চায় না। কিছু মানুষ এখানে কিপটামি করে, আমার নবীর নেতা মাইনা বলে যদি ভেজাল হয়ে যায়। ইসলামটারে কি যে ভয় হয় একদল মানুষ। আরে ইসলাম আসলে নারীদেরকে আটকায় ফেলাবে, ইসলাম আসলে দুনিয়ায় কিছু করা যাবে না, ইসলাম আসলে চুরি করলে হাত কাটা যাবে, ইসলাম আসলে হ্যাঁ কি বলে গর্দান কাটা হবে। তো তুমি আকাম করবা, শাস্তি পাইবা না। কথা আমি তো বলি ইসলাম যদি আসে, হ্যাঁ হাত কাটা হবে, এটা ঠিক আছে। ইসলাম আসলে চুরির শাস্তি হাত কাটা হবে, ইসলাম আসলে জিনার শাস্তি বেত্রাঘাত করা হবে, ইসলাম আসলে অবৈধভাবে হত্যা শাস্তি তাকেও হত্যা করা হবে। কিন্তু সেটা কতবার জানেন? বছরকে বছর নয়, প্রথম 6 মাস 2, 4, 5 জনকে শাস্তি দিলে ইসলামের শাস্তি এত চমৎকার শাস্তি, এটা এমন এক অ্যান্টিবায়োটিক শাস্তি, এটা এমন এক অ্যান্টিভাইরাস শাস্তি, একটা দুইটা শাস্তি দেখে গোটা জাতি চমৎকার, গোটা জাতি ভালো হয়ে যাবে। এই জাতি চুরি করবে না, ডাকাতি করবে না, খুন করবে না, ধর্ষণ করবে না, রাহাজানি করবে না। ঠিক কিনা বলো? এই জন্য ইসলাম চাও তো? হ্যাঁ, ইসলাম চাও তো? আবার বলো, ইসলাম চাও তো? জোরে বলো, ইসলাম চাও তো? ঢাকা ভার্সিটিতে ইসলাম চেয়েছ, জাহাঙ্গীরনগর ইসলাম চেয়েছ, তেমনি ভাবে এ দেশটার সংসদে ওই সংবিধান ফেলে রেখে কোরআন বসিয়ে উলামায়ে কেরামদেরকে বসাও, ইসলাম দিয়ে দেশ চলবে। আর কিচ্ছু চাই না, ইসলাম চাই। কারা কারা চাও দুই হাত তুলে দেখাও।
নারায়ে তাকবীর,
কষ্ট হইতেছে। নেতাকে এখনো জোরে কয় না, নেতাকে আরো জোরে, নেতাকে। যারা দাঁড়ায় রয়েছে এখন নেতাকে, হ্যাঁ কইতে হইব, কইতে হইব। হ্যাঁ, চুপচাপ করে খালি হুজুরের waz শুনবেন। হুজুর waz খুব মজা, waz খুব টেস্ট লাগে, কিন্তু কোরআন হাদিস মানতে টেস্ট লাগে না, এটা যেন না হয়। বলেন নেতাকে, তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই রসুল সেনা। পারবেন? জীবনে তো বহুত নেতা করে খুশি করার জন্য স্লোগান দিছেন, এই 17 বছর দিছেন, স্লোগান দিয়ে লাভ হইল কি? যেই নেতার জন্য স্লোগান দিছেন হে আপনাদের ধুয়ে পালা। লজ্জা লাগে না তোমার? লজ্জা লাগে না তোমার? যেই নেতার জন্য রক্ত দিলা, জীবন দিলা, শেষ করলা, যেই নেতার শেল্টার নিয়া এত কিছু হুজুর করে জেলে বললা, সেই নেতা পালানোর সময় তোমার খবরও নিল না। লজ্জা লাগে না বেটা? আমরা এমন নেতা মানি, আমার নেতা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আরে বুকে হাত দিয়ে বলি, কিয়ামতের ময়দানে সব নবীরা যেদিন ইয়া নাফসি ইয়া নাফসি করবে, আমার নবী সেই দিন আমার নেতা দাঁড়ায় বলবে ইয়া উম্মতি। নেতা কারে কয় চিনো বেটা? নেতা মানছো সাদাবাজ, নেতা মানছো সুদখোর ঘুষখোর, এগুলো নেতা মানছো বেটা? চিনোই নাই বড় কাকে নেতা মানতে হয়, কে বেশি ক্ষমতাশীল চিনোই নাই তুমি। তুমি দুনিয়ার দুই চারজন রংবাজ দেখে আরে রে রে কি যেন একটা ব্যাপার হয়ে গেল। রংবাজ টংবাজ টিকবে নাকি? আল্লাহ কত এমন রংবাজ রে পাথরের মধ্যে আশ্রয় মারছেন, কথা কন না কেন? ফেরাউনের চেয়ে বড় রংবাজ কেউ আসিল দুনিয়ায়? নমরুদের থেকে বড় রংবাজ ছিল? কারণ সাদ্দাদ, হামান, আবু জাহাল, আবু লাহাব, এরা গোটা পৃথিবীর সব থেকে বড় রংবাজ ছিল। অস্তিত্ব গোটা জমিনের মধ্যে নাই। কিন্তু আমার নবীর অস্তিত্ব, আবু বকর সিদ্দিকের অস্তিত্ব, আমার ফারুকের অস্তিত্ব জমিন থেকে মানুষ হিসাবে বিদায় হয়েছে ঠিক, কিন্তু এমন জায়গায় শুয়ে আছে যেই জায়গায় যাওয়ার জন্য গোটা পৃথিবীর মানুষ পাগল। আহারে, গোটা পৃথিবীর মানুষ পাগল। আবু বকর সিদ্দিকের দাম কেমন দেখেন, ওমর ফারুকের দাম কেমন, কোথায় আবু জাহাল, কোথায় আবু বকর? আবু জাহালের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, কিন্তু আবু বকর সিদ্দিকের মর্যাদা এত, নবীকে সালাম দিলে আবু বকরকেও সালাম দিতে হয়। কি মর্যাদা, হ্যাঁ কি মর্যাদা! যার কবর নবীর বরকতে জান্নাত, কনফার্ম জান্নাত। সুবহানাল্লাহ কয় না রে? আর তোমার নেতার কবর আবু জাহিল্লার, আবু লাহাবের কবর কিয় যেন মক্কায় গেলে আবু জাহিল্লার বাথরুমে গিয়া আমার সাথে এক সাথী ছিল গতবার, এই বাথরুম আসলে দৌড় দেয়। তো হোটেলে বাথরুম আছে, তুই ওদিক কই যাস? কয় না, আবু জাহিল্লার বাড়ি যাম। আল্লাহ, কি বুঝলা, কি বুঝলা? সারাটা জীবন আমরা আলেমরা বুঝাইতে পারলাম না তোমাদের। জীবনের আফসোস এটা থেকে যাবে চিরজীবন, এই আফসোস নিয়ে মরা লাগবে। তোমাকে দিন বুঝাইতে পারলাম না ভাই। যদি আমরা ওলামায়ে কেরাম দিন বুঝাইতে পারতাম, তাহলে তুমি দুনিয়ার 2 টাকা 3 টাকা 5 টাকা। স্বৈরাচারের আমলে দেখছি মাহফিলের বয়ানের মূল টাইমে কারেন্ট নেই। বিদ্যুৎ অফিসে খবর লন, দালালগুলো এখনো আছে। আমি তো বলি সব জায়গায় দালালগুলো এখনো আছে, দালালগুলো চিহ্নিত করেন এগুলোরে। প্রশাসনের মধ্যে এই জায়গায় সেই জায়গায় সব জায়গায় রয়ে গেছে। জীবনে বহুত হিসাব নিকাশ করে কথা বলছি, এখন আর হিসাব নিকাশ করে কথা বলার টাইম নেই। রাগ করতেছেন বাজান? বলেন নেতাকে, আওয়াজ করে নেতাকে। একটা ফ্যান দেওয়া যাবে? পারলে একটা দিয়ে দেন, যদি আপনার জেনারেটরে লোড হয়। তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রসুল সেনা। এবার স্লোগান দেব, এবার হাত উঁচু করতে হবে। উঁচা করেন, দুই হাত ভালো করে উঁচা করেন, টান টান করে উঁচা করেন, কাশি দেন, গলা কাশি দেন, মাশাআল্লাহ। হাতগুলো মুঠ করেন, ঝাঁকি দেন, জোরে সরে ঝাঁকি দেন। শরীরের মধ্যে যতটুকু আওয়াজ আছে, কণ্ঠে যতটুকু পাওয়ার আছে, পুরোটা পাওয়ার ছেড়ে দিয়ে একটা তাকবীর হবে। আয় মুসলমান রেডি? জোরে রেডি? নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই রসুল সেনা। নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, পীর বুজুর্গ যেখানে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দালালিনা রাজপথ, দালালিনা রাজপথ, দিল্লি না ঢাকা। এই স্লোগান নিয়ে ময়দানে থাকেন, কোন বেঈমান সামনে দাঁড়ানোর সুযোগ পাবে না। ঠিক কিনা আওয়াজ করে বলো।